আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ছাড়াও তোমাদের জন্য অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বিগত বছরে আসা এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে, এছাড়াও সংক্ষিপ্তমূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বেসিক পার্টগুলো সংযোজন করা আছে। এক্ষেত্রে তোমাদের জন্য আরও কিন্তু সংযোজিত আছে রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমি মনে করি। দেখো, তুমি আরও দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটার সাথে সংযোজিত আছে একটা কিউআর কোড। এরকম অসংখ্য কিউআর কোড আমাদের বইটিতে রয়েছে, যেগুলো তোমার প্রতিটি প্রশ্নের সাথে বা প্রতিটি সমস্যার সাথে একটি করে কিউআর কোড রয়েছে। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে সাথে সাথে এই কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নগুলো আলোচনা করবে, যার মাধ্যমে তোমার এটা ডাউট সলভ করতে অথবা আয়ত্ত করার ক্ষেত্রে একটু সহজ হবে বলে আমি মনে করি। আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে শিক্ষকও ফ্রি পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমাকে আলাদা করে কোনো কোর্স পেমেন্টও দেওয়া লাগতেছে না, একই সাথে তুমি সকল বেনিফিটগুলো পাচ্ছ। তাহলে যারা ইতিমধ্যে আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করে নাওনি তাড়াতাড়ি সংগ্রহ করো। আজকের পর্বে দেখো আমরা সিলেট বোর্ড 2019 সালে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। কি আসছে দেখো তো, দুইটা চিত্র দেওয়া আছে পি আর কিউ। চিত্র দুইটা দেখে আমরা কি বুঝতে পারতেছি, একটা হচ্ছে তোমার নিউক্লিয়াসের চিত্র দেওয়া আছে, যেখানে এক্স আর ওয়াই দুইটা জিনিস চিহ্নিত করছে। এক্স হচ্ছে তোমার নিউক্লিওলাস আর ওয়াই হচ্ছে তোমার ক্রোমাটিন জালিকাগুলা। তাহলে নিউক্লিওলাস আর ক্রোমাটিন জালিকা বুঝতে পারলাম। কিউ চিত্রের দ্বারা আবার কি বলছে দেখো তো, এই যে কিউ চিত্রটার দিকে আমরা তাকাইলে কিন্তু বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার অ্যানাফেজ ধাপ, তাই না? আমরা জানি অ্যানাফেজ ধাপে ক্রোমোজোমগুলার মেরুমুখী চলন শুরু হয়। মেরুমুখী চলন যেহেতু হয়েছে তার মানে ওরা দেখো সবাই হচ্ছে মেরুর দিকে যাচ্ছে, এই উল্টা মেরুর দিকে ওরা আসতেছে, আরেক মেরুর দিকে বিপরীত মেরুর দিকে হচ্ছে কিছু ক্রোমোজোম ওপরে কিছু ক্রোমোজোম নিচের দিকে যাচ্ছে। এখানে দেখো স্পিন্ডল যন্ত্রগুলো হচ্ছে তোমার ডট ডট দিয়ে বুঝাইছে, অর্থাৎ স্পিন্ডল যন্ত্র এই জায়গায় হচ্ছে বিলুপ্ত হতে শুরু করছিল, আর প্রাণীকোষের ক্ষেত্রে অ্যাস্টারে বিচ্ছুরিত হচ্ছে। এই সব কিছু দেখে আমরা বুঝতে পারতেছি এটা কি জিনিস, এটা হচ্ছে তোমার অ্যানাফেজ কোষ বিভাজনের যে মানে মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপটা। এবার চলো আমরা প্রশ্নগুলো কি বলছে দেখি তো। ক নাম্বারে বলছে তোমার ICZN এর পূর্ণরূপ। ICZN এর পূর্ণরূপ হচ্ছে international code of zoological nomenclature. আইতে ইন্টারন্যাশনাল, সিতে কোড, জেডতে হচ্ছে জুলজিক্যাল, এনতে হচ্ছে nomenclature. International code of botanical nomenclature. এখন তুমি পূর্ণরূপ তো জানলা, তো বানান ভুল করা যাবে না, পরীক্ষার হলে বানান ভুল করলে সেই কি হইলো, কোনো লাভই হলো না, গোল্লা পায়ে যাবা। তাহলে বানানটা ঠিক করে শিখবা। এরপরে কোষের কোন অঙ্গাণুটিকে শক্তিঘর বলা হয়? আমরা জানি মাইটোকন্ড্রিয়াকে হচ্ছে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয়। কি জন্য?
মাইটোকন্ড্রিয়ার যে ম্যাট্রিক্সটা আছে, ম্যাট্রিক্সের ভিতর তোমার শ্বসনের গুরুত্বপূর্ণ কিছু বিক্রিয়া সম্পন্ন হয়। কি জন্য সম্পন্ন হয়? কারণ মাইটোকন্ড্রিয়ার অন্তঃগাত্রে অক্সিজোম নামক এক ধরনের অঙ্গাণু আছে। ওই অক্সিজোমগুলা তোমার এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় কিছু এনজাইম ধারণ করে। ওই প্রয়োজনীয় এনজাইমগুলা তোমার ওই বিক্রিয়াগুলো সম্পন্ন করতে সাহায্য করে, যার মাধ্যমে ওই শক্তি উৎপন্নের যে বিক্রিয়াগুলা ক্রেবস চক্রে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। এই যে ক্রেবস চক্রটা, এটা ছাড়াও বাকি যে তিনটা বিক্রিয়া আছে, মানে মোট চারটা বিক্রিয়া আছে, গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এই চারটার ভিতরে প্রথম যেটা বললাম এটা বাদ, এটা হচ্ছে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। বাকি তিনটা, এই তিনটা হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। যেহেতু অধিক শক্তি সম্পন্ন যে বিক্রিয়ার ধাপটা ক্রেবস চক্র সহ আরও বিক্রিয়াগুলো যেহেতু তোমার মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়, যার জন্য আমরা এই যে অঙ্গাণুটাকে, মাইটোকন্ড্রিয়াটাকে শক্তিঘর বা পাওয়ার হাউস বলতে পারবো। এরপরে গ নাম্বারে কি বলছে দেখো তো, উদ্দীপকের পি চিত্রের আলোকে এক্স আর ওয়াই এর গঠন। পি চিত্রটার ভিতরে এক্স আর ওয়াই কি ছিল? নিউক্লিওলাস আর ক্রোমাটিন জালিকা, এই দুইটার গঠন বর্ণনা করতে বলছে। কিরকম হয় এই দুইটা জিনিস? নিউক্লিওলাস হচ্ছে তোমার ঘন কালো হয়, চিত্রেই তুমি দেখতে পাচ্ছিলা যে ওই যে একটা নিউক্লিয়াস তো বৃত্তাকার, ওর ভিতরে আরেকটা বৃত্তাকার অংশ যেটা ঘন কালো অংশ, তাহলে ওইটা হচ্ছে নিউক্লিওলাস। তাহলে নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার বস্তুটিকে নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু বলে। ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে, এরা আরএনএ আর প্রোটিন দিয়ে তৈরি হয়, এরা রাইবোজোম সংশ্লেষ করে। তাহলে নিউক্লিওলাসটা কি জিনিস আমরা বুঝলাম, এটা হচ্ছে তোমার নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোমের সাথে সংলগ্ন গোলাকার একটা বস্তু, মানে ওই যে ক্রোমাটিন, ক্রোমোজোম বলতে হচ্ছে ক্রোমাটিন জালিকাগুলো, যে জালের মতো অংশটা আমরা দেখতে পাই, ওই জালের মতো অংশটা পেঁচায় যায় হচ্ছে তোমার ক্রোমোজোম তৈরি করে, ওই ক্রোমোজোমগুলোর সাথে সংযুক্ত থাকে, তাই না? আমরা দেখছি তো গোলাকার অংশটা কই থাকে, ভিতরে থাকে, ওই জালগুলো মানে সুতার মতো অংশগুলোর সাথেই থাকে। এরপরে এটাকে আরেকটা কি নামে ডাকা যায়, কেন্দ্রিকাণুও তুমি বলতে পারো। এবার ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে লেগে থাকে আর আরএনএ আর প্রোটিন দিয়ে তৈরি হয়। এখন আরএনএ আর প্রোটিন দিয়ে যেহেতু তৈরি, তাহলে এটা হচ্ছে রাইবোজোম সংশ্লেষের কাজও করতে পারবে। তাহলে রাইবোজোম কি কাজ করে? রাইবোজোম হচ্ছে আমাদের প্রোটিন তৈরি করে, আর রাইবোজোমকে কে তৈরি করে? এই নিউক্লিওলাসটা তৈরি করে। তাহলে কিছু ইনফরমেশন আমরা জানলাম। এরপরে দেখো ক্রোমাটিন জালিকা, কোষের বিশ্রামকালে অর্থাৎ কোষ বিভাজন যখন চলে না, মানে কোষ বিভাজন চলার আগে অথবা পরে, মানে একটা কোষ বিভাজন তারপর আরেকটা কোষ বিভাজন হবে, এরপরে আবার হবে, এখানে মাঝখানে যে একটা পর্যায় যেখানে হচ্ছে কোষ বিভাজন চলতে থাকে না কিন্তু কিছু প্রস্তুতি চলে, অর্থাৎ যা কোষটা হচ্ছে যখন বিশ্রাম করে অথবা আস্তে আস্তে প্রস্তুতি নিতে থাকে, তখন কি হয়, নিউক্লিয়াসে কুণ্ডলি পাকানো সূক্ষ্ম সুতার মতো অংশগুলোই হচ্ছে ক্রোমোজোম হিসেবে দেখা যায়। এই ক্রোমোজোমে অবস্থিত জিনগুলি বংশগতির গুণাবলী বহন করে। আমরা জানি ক্রোমোজোমের ভিতরেই হচ্ছে তোমার ডিএনএ অবস্থান করে, ডিএনএর ভিতরে জিন অবস্থান করে, জিনের ভিতরে বৈশিষ্ট্য অবস্থান করে। তাহলে আমরা বলতে পারি যে ক্রোমোজোম হচ্ছে তোমার বৈশিষ্ট্যগুলো ধারণ করে, মানে আলটিমেটলি মেইন হচ্ছে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে হচ্ছে সবগুলা হচ্ছে মানে ধারণ করা থাকে। এই যে ক্রোমোজোম যে বহন করলো, প্রজন্ম থেকে প্রজন্মে নিয়ে গেল। কোনো একটি জীবের ক্রোমোজোম সংখ্যা ওই জীবের জন্য নির্দিষ্ট থাকে। একটি ক্রোমোজোমের বংশধারা বহনকারী জিন অবস্থান করে এবং বংশের বৈশিষ্ট্য বংশ পরম্পরায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। এখন নির্দিষ্ট ক্রোমোজোম বলতে কি বুঝেছে? যেমন দেখো মানুষের দেহে শুধুমাত্র 23 জোড়া ক্রোমোজোমই থাকবে, এর চেয়ে কমও থাকবে না, এর চেয়ে বেশিও থাকবে না। তাহলে এই যে 23 জোড়া, এটা মানুষের জন্য ফিক্সড। তাহলে এই 23 জোড়া ক্রোমোজোম সব মানুষের ক্ষেত্রে থাকবে। আবার অন্য কোনো জীবে হয়তো অন্য কয়েক সেট ক্রোমোজোম আমরা পাবো, সেগুলো ওই জীবটার জন্য ফিক্স থাকবে, অর্থাৎ ওর বেশিও হবে না কমও হবে না। ক্রোমোজোম সংখ্যা যদি কম বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা নতুন প্রজাতি সৃষ্টি হইতে দেখি। দেখো মানুষের এই 23 জোড়া যদি কোনোভাবে 24 জোড়া হয়ে যায় বা 26 জোড়া হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে, তোমার নতুন একটা প্রজাতি তৈরি হবে যাদের বৈশিষ্ট্য কিছু কিছু মানুষের সাথে মিলবে, আবার কিছু কিছু অন্য মানে অন্যরকম থাকবে, ভয়ঙ্কর কিছু একটা অন্য কিছু একটা হয়ে যাবে। তাহলে এই যে দুইটা ক্রোমোজোম আর নিউক্লিওলাস, এই দুইটা আমরা বুঝলাম। এটার গঠন কিরকম? সূক্ষ্ম সুতার মতো, মানে হচ্ছে মানে সূক্ষ্ম সুতার মতো অথবা চুলের মতো তুমি বলতে পারো। আর নিউক্লিওলাসের গঠন কিরকম ছিল? ঘন কালো বৃত্তাকার। এরপরে আমাদের কি বলছিল দেখো তো, ঘ নাম্বার প্রশ্নটা কি বলছিল? ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধিতে চিত্র কিউ এর ভূমিকা। এখন ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধিতে বলতে এই যে ক্রোমোজোমগুলা ওরা যে মেরুর দিকে যাচ্ছে, মেরুতে যখন ওরা পৌঁছায় যাবে, পৌঁছানোর পরে ওরা হচ্ছে দৈর্ঘ্যটা বৃদ্ধি করা শুরু করবে। দৈর্ঘ্য বৃদ্ধি হয়ে কি হবে, সূক্ষ্ম চুলের মতো বা আবার লম্বা হওয়া শুরু করবে, সরু সুতার মতো হয়ে যাবে। তাহলে এই প্রসেসটা আমরা এই অ্যানাফেজ ধাপের শেষেই দেখতে পাই, যার জন্য হচ্ছে এই প্রশ্নোক্ত উক্তিটা করছে। দেখো এখানে কিছু বৈশিষ্ট্য যদি আমরা দেখি, বৈশিষ্ট্যগুলো এরকম যে তোমার হচ্ছে ক্রোমোজোমগুলা কি হয়, এই জায়গায় একটা চিত্র যদি আমি আঁকি, দেখো একটা চিত্র যদি আমি আঁকি এরকম দেখা যায় যে ক্রোমোজোমগুলো কি হবে, তোমার হচ্ছে এভাবে মেরুমুখী চলন ঘটবে। মেরুমুখী চলনের সময় ওদের যেই সেন্ট্রোমিয়ারটা হচ্ছে অগ্রগামী থাকবে আর বাহু দুইটা হচ্ছে পিছনের দিকে থাকবে। তাহলে দাও পিছনের দিকে আঁকি এরকম, এই যে এখানে পিছনের দিকে, এই জায়গায় সেন্ট্রোমিয়ার আগে, এটা পিছে, আর এখানে এভাবে হচ্ছে ওরা চলন ঘটতে থাকবে। কিছু কিছু জায়গায় এই যে দেখো এভাবে ডট ডট দিয়ে দিবা, কারণ হচ্ছে তোমার স্পিন্ডল যন্ত্র যেটা, অর্থাৎ স্পিন্ডল তন্তু দিয়ে স্পিন্ডল যন্ত্র গঠিত হয়, ওই যন্ত্রটা হচ্ছে তোমার বিলুপ্ত হতে শুরু করবে। তাহলে দেখো স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হতে শুরু করলো, তারপরে এখানে কোনো নিউক্লিয়াস নাই, নিউক্লিয়ার মেমব্রেন নাই, এইখানে ওরা হচ্ছে মেরুমুখী চলন যে ঘটতেছে, ওরা মেরুতে একসময় পৌঁছায় যাবে, ওদের উদ্দেশ্য যেখানে ওরা তো ওখানে পৌঁছাবে। এখন ওইখানে পৌঁছানোর পরে কি হবে, এই যে ক্রোমোজোমগুলা এই মেরুতে পৌঁছানোর পরে ওরা হচ্ছে আবার সরু সুতার মতো হয়ে যাবে, মানে ওদের প্যাচটা খুলে যাবে, পাকানো অংশগুলো খুলে গিয়ে ওরা হচ্ছে এরকম লম্বা সুতার মতো হয়ে যাবে। এখন এই ক্রোমোজোমগুলোর দিকে তাকাও তো, এই ক্রোমোজোমগুলা এরকম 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 কতগুলো আকৃতি আমরা দেখতে পাচ্ছি না, VLJI এর মতো। দেখো তো এটা হচ্ছে তোমার ভি, এটা আমি কি আঁকলাম, এল আঁকলাম, এল, এটা হচ্ছে জে আর এটা হচ্ছে আই। তাহলে ইংরেজি বর্ণ VLJI এর মতো আকার ধারণ করতেছে। এগুলোকে আমরা কতগুলো নামে ডাকতে পারি। ভি যদি হয় মেটাসেন্ট্রিক, এল হইলে সাবমেটাসেন্ট্রিক, জে হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক, I হচ্ছে টেলোসেন্ট্রিক। এরকম বিভিন্ন নাম হচ্ছে আমরা দেখতে পাই, মানে নামে ডাকি। এরকম শেপগুলো যখন দেখতে পাই, সেন্ট্রোমিয়ারের অবস্থানের কারণে হচ্ছে এরকম শেপগুলো দেখা যায়। তাহলে এই বৈশিষ্ট্যটা দেখলাম। আবার এখানে কি হয় তোমার হচ্ছে এই স্পিন্ডল মানে সেন্ট্রোমিয়ার, যেটা সেন্ট্রোমিয়ারের ভিতর হচ্ছে তোমার বিকর্ষণ শুরু হয়। অনেক বেশি বিকর্ষণের কারণেই তো ওরা হচ্ছে দুইটা মেরুর দিকে যাওয়া শুরু করে, তাই না? তাহলে এই যে এতগুলো বৈশিষ্ট্য দেখলাম, ওই বৈশিষ্ট্যগুলো তোমার অ্যানাফেজের বৈশিষ্ট্য বলতেছে। এখন অ্যানাফেজের এই বৈশিষ্ট্যগুলা তোমার যখন শেষ হবে, মানে এই ধাপের একদম শেষ পর্যায়ে যায় কি হবে, ওই যে ক্রোমোজোমগুলা তোমার মেরুতে যায় পৌঁছাইলো, ওদের উদ্দেশ্য যেখানে ছিল গমন করার উদ্দেশ্যের জায়গায় ওরা পৌঁছায় যাবে। এরপরে কি হবে, ওইখানে সরু সুতার মতো অংশ তৈরি হবে, মানে ওই ক্রোমোজোমগুলোর প্যাচ খুলে যায়, সরু সুতার মতো হয়ে যাবে। তাহলে ওই প্রশ্নে যেটা জিজ্ঞেস করছে যে সরু সুতার মতো অংশ তৈরিতে এই ধাপের কি গুরুত্ব বা এই ধাপটা কি ভূমিকা পালন করে, হ্যাঁ ভূমিকা পালন করে। এই ধাপটা শেষ হইলেই হচ্ছে ক্রোমোজোমগুলো সরু সুতার মতো হওয়া শুরু করবে, যার জন্য এই ধাপটা অবশ্যই দরকারি, কারণ ধাপে ধাপেই হচ্ছে আমাদের পুরো প্রসেসটা সম্পন্ন হয়। এই যে মাইটোসিস কোষ বিভাজনটা, এটা কিন্তু তোমার হচ্ছে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, অবশ্যই সিরিয়ালে এই ধাপটা যাবে। তাহলে সিরিয়ালে যখন যাচ্ছে সেক্ষেত্রে কি হবে, তোমার এই মাঝখানের এই ধাপটা অবশ্যই সম্পন্ন হইতে হবে, কারণ এই ধাপটা সম্পন্ন না হলে তোমার ক্রোমোজোমগুলো মেরুতে অবস্থান করতে পারবে না, মেরুতে যাইতে না পারলে ওরা হচ্ছে দৈর্ঘ্য আবার খুলতে পারবে না। তারপরে হচ্ছে এই ধাপের পরে কিন্তু আরেকটা ধাপ হয়েই হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদে চলে যাই, অর্থাৎ একটা কোষ থেকে দুইটা বাবু কোষ তৈরি করা আমাদের উদ্দেশ্য ছিল, বাবু কোষগুলো তৈরি হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই কথাগুলো। এখানে আমি যেভাবে তোমাকে বুঝাই বললাম, তাহলে এই ইনফরমেশনগুলো সঠিকভাবে যদি তুমি পরীক্ষার খাতায় লিখতে পারো, এখানে হচ্ছে সুন্দর একটা নাম্বার উঠে যাবে। তাহলে এই যে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা, তোমার পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু আমাদের ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।